সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাসার অবস্থা খারাপ আজকে। এই আরমান আইমান, কি হয়েছে তোমাদের?
হুম, অস্থির লাগতেছে,
অস্থির লাগতেছে কেন?
কারণ বেশি ফুচকা খেয়ে ফেলেছি।
আমি নিষেধ করছিলাম যে এত গরমের মধ্যে ফুচকা খাওয়া লাগবে না, আমার কথা শুনো নাই, না শুই না, তারপরও ফুচকা খাইছো। ফুচকা খাইয়া বাইরে থেকে ঘুরে আইসে এই যে একজনে প্যান ফেলে রাখছে, আর ওই যে কাপড় কুপড় সব ঘুরাইয়া রাখছে, কি পরিবেশ করে রাখছে ঘরের। আরেকজন গো, তোমার আব্বু কো?
আব্বু এরকম একটু কাজ করতেছে।
কোন রুমে কাজ করে? বলছিলাম যে খাওয়া লাগবে না ফুচকা, আসলে গরম পড়ছে, অনেক অতিরিক্ত গরম পড়ছে, এর মধ্যে ফুচকা খাওয়া ঠিক নাই। আজকে তো বুঝতে পারছো।
পারছি, আর জীবনে গরমে ফুচকা খাবো না।
তা বলো একটু দর্শকদের সম্পর্কে, মানে কিছু বলে দাও যে আপনারা খায়েন না তো গরমের মধ্যে, বলো কিছু।
আপনাদেরকে বলতেছে, আপনারা গরমের মধ্যে আর ফুচকা খান না, তাহলে একদম শেষ হয়ে যাবেন, তাহলে একদম অসুস্থ হয়ে পড়বেন।
আমার মতো অসুস্থ হয়ে পড়বেন। আমি লোভ সামলাইতে না পাইরা খাইছি, জিব্বার দোষ।
আসলে আমি ফুচকা পাগল, তাই আমি লোভ সামলাতে পারিনি।
আর তুমি কি
আমি ফুচকা অনেক খাইতে পারি, দুই লাখ খাইতে পারি।
ফুচকা অনেক খাইতে পারো? দুই লাখ খাইতে পারো? আচ্ছা দেখি আমাদের ঘরে যে আরেকজন আছে সে কি করে। সবাই অতিরিক্ত টায়ার্ড হয়ে পড়ছে। সকালে খিচুড়ি রান্না করছিলাম, এখনো আছে। এই খিচুড়ি খাইলে হবে না রাতে?
ভিডিও ছাড়বো
দুই পাতিল পানি গরম করে রেখে গেছি ফুটাইয়া, গরম বলতে কি সিদ্ধ করে খাওয়া লাগে ঢাকা শহরের পানি।
পানি।
এই ফুচকা কেমন খাইলা? তোমার আসলে অস্থির লাগতেছে, তোমার ছেলেরা বলছে একেবারে অস্থির লাগতেছে।
অনেক অস্থির লাগতেছে, অনেক অস্থির। গরমের মধ্যে এত ফুচকা খায় না। আমি নিষেধ করছিলাম যাওয়ার জন্য।
হুম, আমি খাইতে নিষেধ করছিলাম, আমি তো ঘুরতে যাইতেছি, একটু বাহির দিয়ে যে ঘুরে আসবো। আসলে ওই কাপড়ের ব্যাগটা দেখা যাচ্ছে, কিছু মনে করেন না কেউ, ওটা আমরা বেড়াতে গেছিলাম, আসার পর এখন আর ধোয়া ধুই হয় নাই, কালকে থেকে স্টার্ট হবে। এই প্যান্টটা উঠাও আইমান। এই হচ্ছে আমাদের চারজনের সংসার, আমি ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ভালো না লাগলে কমেন্ট করবেন। কমেন্টে কিছু বলে যাবেন যে কি এরকমভাবে ভিডিও করব বা এটা কেমন হয়েছে, কোথায় ভুল হয়েছে, কোনটা সঠিক হয়েছে। আসলে আমরা ইউটিউবে নতুন, প্রথম। সাহেব বলো, সবাইকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ, tata, bye bye, tata, good bye.